হ্যালো গাইস, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো অঞ্জুস ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে
স্বাগত।
তো আজকে দুপুরে আমরা ভাত খাইছি পান্তা ভাত, আর গরমের দিনে পান্তা ভাত বেস্ট। আর এমনিও পাপড়ির পান্তা ভাত ফেভারিট অনেক, কারণ ওই গরম ভাতেও জল মিশাই পান্তা ভাত আকারে খায়। আর কি বলার আছে?
মাংস দিয়ে।
হ্যাঁ, যদি মাংস রান্না করে তারপর ওই পান্তা ভাত মানে জল মিশাই খাইবো ওরকম। আর দুপুরে তো খাইছি, মাই বলছিল রাত্রে কিছু একটা বানাইবো স্পেশাল আমাদের, নাকি স্পেশাল তো আমাদের অনেক কিছুই আছে, কি রান্না করবো? পাপড়ি কি মনে হয় যে স্পেশাল যে জিনিসটা ওটা কি রান্না হইতে পারে?
এই যে সকালে দুপুরে তো পান্তা ভাত পোড়া দিয়া কাঁচামরিচ পোড়া দিয়া খাইছি।
হ্যাঁ হুম,
আর এখন মনে হয় আলু ভর্তা, মুগ ডাল ভাত
এমনি আলু ভর্তা ডাইল ডুইল আমার এমনি ফেভারিট মোটামুটি।
আর দিনা পাতার ভর্তাও করতে পারে।
যাই হোক, এটা আমরা তো আর জানি না, মাই বলতে পারবো যে কি রান্না করবো আমাদের জন্য স্পেশাল। তো জি গাই চলেন।
কিন্তু সব
তো মা কি রান্না করবো আমাদের জন্য স্পেশাল? এই ডাইলের বুড়া আবারও?
না রে, আমরা তো দুপুরবেলা পান্তা ভাত দিয়ে ডালের বড়া খাইছি।
হুম
তো এখন ওই যে একটু রাইখা দিছিলাম, তোমার বাবা আসছে, তোমার বাবার জন্য আর কি ভাইজা দিতেছি।
হুম, বাবার লেগা। হ্যাঁ,
এবার মানে ডালের বড়াটা পছন্দ করে।
তো বলছিল তো রাত্রে একটা স্পেশাল জিনিস বানাইবো, এটা কি? পাপড়ি যেন কি বলছে, এটা যদি সত্যি হয় তাহলে তো আমরা বেশি কিছু না, মিনি হার্ট অ্যাটাক করুম। আলু ভর্তা, মুসুরির ডাল, মুগ ডাল এগুলা বলে রান্না করবা।
পাপড়ি।
পাপড়ি বলছে কি এই স্পেশাল আর কি হইব, আলু ভর্তা মুসুরির ডাল।
তাহলে আজকে ওইটাই হোক।
সমস্যা নেই, চলবো নাকি পাপড়ি? আর এখানে ভাজা হচ্ছে ডালের বড়া।
তো আজকে তো আজকে আমি যে জিনিসটা রান্না করবো, তো ওরা তো খুশি হইবই হই, কিন্তু রাত্রে খাওয়াটাও খুব ভালো হবে, বুঝছেন?
কি হইতে পারে, ভেজ না নন ভেজ?
কোনটা হইলে খুশি হইবা? আচ্ছা, যেটাই আজকে রান্না করবো, মানে এখন তো বাড়ি করলে তো দেখবি, তাই না?
হুম হুম হুম,
যেটাই করুম তখন মন একবারে দিল খুশ খুশ হয়ে যায়, না কেন করা যায় না, গার্ডেন গার্ডেন হয়ে যাবো তখন।
দিল তো গার্ডেন গার্ডেন হয়ে যায়।
আসো
তো পাপড়ি তোমার কি মনে হইতাছে? মাই তো কইলো দিল পুরা গার্ডেন গার্ডেন হয়ে যাবো, জিনিসটা কি হইতে পারে?
হতেও পারে। আগের একটা ভিডিওতে দেখছেন যে আমার কানে সুতা ছিল, আর এখন গেলাম সেই সুতাটা নাই, এখন হচ্ছে দুল।
আচ্ছা দূর পড়ছে তো বলো।
তো রেডি, 1 2 3।
হ্যাঁ রেডি, 1 2
খাসির মাংস।
ইয়ে। কবে আনলো?
হুম, সকালে।
কবে? আমি ঘুম থেকে ওঠার আগে?
হুম,
আমি আজকে ডিপো খুলি নাই সারাদিনে, হাই হাই রে মিস করে লাইছি, জানতামও না।
তো মাংসটা ভিজিয়ে রাখি। তো চলবো,
আমিও তো তাড়াতাড়ি উঠছি ঘুমের থেকে, বাবা কোন সময় আনলো?
বাবা মনে হয় 5টা বাজে বাজারে গেছিল।
না, আমি উঠছি তো মনে হয় 9টার দিকে, বাবা মনে হয় আগে গেছিল।
মাংসটা একটু ভিজাই। তো আনছে পরে আমিও মানে দেখি নাই, রাইখা দিছি, যেমনি আনছে অমনি রাইখা দিছি, কারণ আমাদের আজকে ইচ্ছা ছিল যে আজকে আমরা পান্তা ভাত খাবো। তাই কালকে রাত্রেই মানে কিছুটা ভাত বেশি, মানে বেশি রান্না করি নাই, মানে অল্প কটা ভাত ছিল। তো ওই ভাতটা আমি ভাবছি কি আজকে আমি মানে পান্তা ভাত খাম আর ওদের জন্য রান্না করুম। তাহলে ওই আমার খাওয়ার কথা শুনে পাপড়ি বলে যে আমিও খাম, অঞ্জন বলে আমিও খাম। তার কারণে সকালবেলায় অল্প কটা ভাত রান্না কইরা পরে আবার ওই ভাতের সাথে একসাথে মিক্স করে মানে জল দিয়ে রাখছিলাম। তো দুপুরবেলা আমরা খুব মজা করে এই খাইছি পান্তা ভাতটা, তো খুব ভালো লাগছে গরমের সময়। একটু
কি?
পেঁয়াজ, আদা, রসুন এগুলো অনেক হয়ে গেছে, কারণ এগুলা যারাই খায়, আমি গ্রামের বাড়িতে গেছিলাম তাই সাথে খাইলাম, এখন অনেক হয়ে গেছে।
হুম হুম, thank you. এখন আনতে হবে।
হ্যাঁ, তো সবকিছু আমি কেটে ধুয়ে টুয়ে রেডি করে নিছি। তো এখানে দেখেন এই যে মাংসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিছি, আর এইখানে এই যে আলু কেটে নিছি, কাঁচামরিচ, এই পেঁয়াজ, আদা, রসুন, আর কিছু রসুন আমি যেরকম আস্তে আস্তে করে ই করে নিছি, কারণ এই রসুনটা মানে তরকারিতে দিলে অঞ্জনের বাবা, আমি, অঞ্জন আমরা সবাই অনেক পছন্দ করি। তো কড়াইটা অনেকক্ষণ ধরে বসায় রাখছি, পুড়ে যেতেছে কড়াইটা। তো এখানে
ও কড়াই, ও হ্যাঁ ধরে নিয়ে গেছে।
আমি একটু জিরা তেজপাতা দিয়ে দিলাম এই যে কড়াইতে। আর এইদিকে যে এই যে কড়াইটা, এই কড়াইটার ভিতরে এই যে বড়া ভাজলাম যে, ওই তেলের ভিতরেই আমি আলুগুলা ভেজে নিব, কারণ তেলের অপচয় করে লাভ নেই, ওই তেলের ভিতরেই ভেজে দিই, সমস্যা কি। তো জিরা তেজপাতাটা প্রথমে ভেজে নিই। তো ওই যে জিরা তেজপাতাটা ভাজলাম, এখন কড়াইতে তেল দিয়ে দিব। যে কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু বেশ পরিমাণে তেলটা দিলাম। একটু জায়ফল নিলাম, তো আদা রসুনের সাথে আমি মানে বেটে দিব, জয়ত্রী দিব না, জয়ত্রী বিরিয়ানির মশলা, বিরিয়ানি বিরিয়ানি ঘ্রাণ আসে। এই যে তেজপাতা সোমবার দিয়ে দিলাম, আর এই যে গোটা জিরা
সোমবার।
সোমবার ফোড়ন।
যাই।
আলু ভাজার জন্য এই যে এই কড়াইটাও মানে চুলাটাও ধরাই দিছি। তো এখানে এই কড়াইতে আলু দিয়ে দিতেছি, আলু সাইজটা একটু বড় বড় করছি। আর এদিকে আমার এই যে জিরা তেজপাতা ওই হয়ে গেছে, তখন আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। এইদিকে আমি এই যে আদা রসুনগুলো বেটে নিই।
তো রসুন আমি একটু বেশি পরিমাণে নিছি, কারণ খাসির মাংসের একটা গন্ধ আছে। রসুনটা একটু হালকা একটু বেশি পরিমাণে নিলে ওই গন্ধটা আর থাকে না, তো এই কারণে আমি একটু রসুনটা বেশি নিছি। তো এই যে পেস্টটা আমার ভাজা ভাজা হয়েছে, আর পেস্টটা কিন্তু আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি, দেখছেন। তো এই যে আমার আদা রসুন এগুলো বাটা হয়ে গেছে, তো দিয়ে দিলাম। রসুন আদাটা ভাজা ভাজা হোক একটু, রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা একটু ই হোক, ভাজা হোক। এই যে আমার আদা রসুনটাও পেঁয়াজের সাথে একসাথে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর বেশ কিছুটা পরিমাণ এলো মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল ঝালি করবো। তো সামান্য একটু জল দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আর এইখানে আমি লবণটাও দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। তো দেখেন এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি মাংসটা দিয়ে দিব, মাংসটা দিয়ে দিই। এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এই যে মশলা থেকে তেল ছেড়ে দিছে মাংসটা। তো এখন এই যে আমি এখানে যে কাঁচা যে রসুন আছে রসুনটা, আর এখানে যে আলু ভাজা আছে এইটা দিয়ে দিব। সাথে একটু তেল ছিল, তেলটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন আমি ঝোল দিয়ে দিব। রসুনটা দিয়ে দিই।
এখন ঢাকা দিয়ে দিব, তো আস্তে আস্তে মাংসটাও সেদ্ধ হোক। আর একটু কষা কষা রাখুন নাকি একটু ঝোল ঝোল,
যেমনে মন চায়।
না যেমনি খাইবেন আপনারা। তো দেখি রান্নাটার কি অবস্থা।
আহ কি গেরান, এমন নাক বন্ধ তারপরও গেরান আবছে। এখন দিয়ে দেবো গরম মশলা।
এই যে জিরা গরম মশলা বাটা আছে, তো এই যে একসাথে মিক্স করা, তো এই যে দিয়ে দিলাম।
ওগুলা কি করবো?
এতটা তো লাগবে না।
ও
এই যে দেখো আস্তে আস্তে কালারটা ঠিক হয়ে যাবে। তো আজকে একটু কষা কষা করুন, তো আর একটু হইব, কষা কষা করে নামাই নিব। তো এই যে রান্নাটা শেষ, তো এখন আমি নামিয়ে নিব। তো দেখেন এখন কিন্তু কালারটা সুন্দর হয়ে যাবে।
হুম, আজকে কষা কষা মাংস।
আজকে একটু কষা কষা।
হুম, আমার খাসির মাংস ঠিক আছে না?
হুম
মনে করো খাসির মাংস যদি নাও থাকতো, খালি ঝোল আর আলু দিলে হয়ে যাবো, মাংস না দিলেও চলবো।
হুম
কিন্তু আজকে দিও
ঝোলা ভালোটাই দেবো।
তাও চলবো, সমস্যা নেই। দেখতে অনেক কি কম খিদা লেগে গেছে গা। এই যে মাংস রেডি।
কাটতাছি, আমরা আবার কাম করলাম না, মানে তোমরা তো বয়ে বয়ে খাইলে, আমরা একটু সালাদ সালাদ বানাই গেল।
সালাদ কি বানাইবা?
পেঁয়াজ দিয়ে আমরা পেঁয়াজ পেঁয়াজ সালাদ বানাব দুজনে। আসো।
মাংসের কালারটা দেখছো বাবা?
সেই কালার হয়েছে। আপনি আমরা আসো একটা পেঁয়াজ কাটি।
এটা নাও।
না না, তোমরা কি পেঁয়াজ খাবে কেউই?
অবশ্যই খাবো।
তাহলে পেঁয়াজের এটা একটু সালাদ বানাই।
থাক, এটা আমরাই করি, থাক।
না না,
এত কিছু করলাম, আমরা তো কিছু করলামই না। ওই যে আরেকজন।
আপনি আবার পাপড়ি তো একটু কাম করতেছে, বা মাছ উল্টা দিতেছি।
হুম,
আমরা কামের লোক, বুঝছো?
এখন আমরা খাবো, আপনারাও আসে আমাদের সাথে খেয়ে যান। তো মা এখন ভাত বাড়তেছে সবার জন্য। এটা কে খাইব? আমি?
বড় মানুষ,
পাপড়ি, তুই আমার পিছে নিতেছিস কে?
এটা বড় মানুষের খাবার।
যে কাটলাম সালাদ আর সালাদ সবার কাছে দিয়া দিই, কেউ আবার দেয় নাই।
এটা সালাদ,
একটা ছুইলে খালি চারটা খন্ড করছে।
এটা পাপড়ির, এটা হলো পাপড়ির মার, আর এটা হলো অঞ্জনের, এটা মুইর।
জলের বোতল নাও।
মুই আমি কিন্তু মাছ ভাজা খাবো না,
খাইতে হইব।
তো অঞ্জন আর পাপড়ি তো মাছ ভাজা খাইবো না, তো আমি আর ওর বাবা মানে জন্য ভাজছি।
আমরা শুধু খাবো।
এটা হলো খোলসা মাছ, খোলসা মাছ ভাজি।
হ্যাঁ,
হ্যালো, এটা ঢুকাই দিই। জলের বোতল বাই করো, জলের বোতল বাই করছি।
তো এখন সবাই খেতে বসছে। পাপড়ি খাইছ?
না মাত্র দল কি করছিস মাছ
ভালোই লাগতেছে খোলসা মাছ ভাজি।
হুম হুম
কাঁচামরিচ দিন।
আবার মা বাবা প্রথমে আগে খলসা মাছ দেখাইতেছে। গরম।
জন্য খাই দেখি
খোলসা মাছ কিন্তু এখন খুব কম পাওয়া যায়, কিন্তু খুব মজা লাগে আমার কাছে, তাই না?
মজা।
হুম।
খোলসা মাছ কিন্তু আগের মতো এখন পাওয়া যায় না। আগে তো খোলসা মাছ অনেক পাওয়া গেছে।
একবার মনে আছে আমি টেটা দাম মারছিলাম খলসা মাছ তিনটা, এক কোপে তিনটা।
সবচেয়ে ভালো হলো মূলা দেখাইতে দি।
চচড়ি খুব মজা লাগে। একটু বড় সাইজ হইলে ওই যে আলু বেগুন দিয়া মানে জিরা বাটা দিয়ে রান্না করলেও মজা লাগে খোলসা মাছ।
হুম। আগে দেশে এক খেও দিয়া কুসা হইরে লাইতাম, কুসা বইরে নিতাম আগা না।
মাছ
আমি কিন্তু বাবার একটা রাজ জানি।
হ্যাঁ।
আইতে আইতে তোর বাবাই মাছ ধরতো। রাত্রেবেলা এলো শীতের সময় নয়টা যখন যাইতা আউলার মাছ ধরা পায়, তখন মানে তোরে নিয়ে আমি রুমে থাকতাম, আর তোর বাবাই করতো কি, ওরে ওরে ডাক দিয়া একটা ব্যাগ নিত, বাজারের ব্যাগ, একটা টর্চ লাইট নিয়ে বাইরে যেত গা।
হুম।
আইতো কয়টা বাজে, অনেক সময় 3টা 3:30 4টা বেজে যেত, বাজতো না? আবার অনেক সময় 12টার দিকে হয় পড়তো, তাই না?
কাকার লগে গেলে মাছ পাওয়া যেত।
রাইত হতো অনেক বেশি।
হ্যাঁ, আগে ঈদে মাছ যাইতাম, জাকি জাল আসলো, জাকি জাল ট্যাংরা মাছও পাইতাম আমরা।
আর আমার বাবা এলো এই যে বুড়িগঙ্গা থেকে মাছ ধরতো, প্রচুর পরিমাণে মাছ ধরতো। এই প্রত্যেক দিন না হইলো 30টার কম না নলা মাছ ধরতো, তাই না? ফলি মাছ এরকম বোল ভরে দিত না মাছ ধরতে ধরতে।
জাল দিয়া কারেন্ট জাল।
এটা তো
মাছ বাজে আস্তে আস্তে মজা লাগে।
মাংসটা অনেক সফট।
রসুন পড়ছে তোমার?
পড়ছে বাস। কালারটা তো এখানে খুব সুন্দর হয়েছে।
পাপড়ি কেমন হয়েছে?
হ্যাঁ।
মাংসটা তো একবার নরম হয়েছে, সব খাইতে খুব মজা হয়েছে। তো বন্ধুরা সবাই আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন, আর রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর সবাই <laughs> এদিকে দেখুন পাপড়ির কথা একেবারে বেশি কতটুকু সাবস্ক্রাইব হয় আর লাইক হয়, হ্যাঁ কতটুকু মাঝে কমেন্ট করে, তাই না পাপড়ি?
সাবস্ক্রাইব করবেন বেশি বেশি।
ধন্যবাদ সবাইকে।